আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিনিয়ত আমরা অনেক বড় বড় খামারে ভিডিও করে থাকি, কিন্তু ছোটোখাটো যে খামারগুলো আছে আমাদের প্রান্তিক খামারি, তাদের নিয়ে ভিডিও খুব কমই করা হয় বা খুব কম ইউটিউব চ্যানেলে আছে তাদের ভিডিওগুলো দেখায়। কিন্তু খামারগুলো যে একসময় অনেক বড় খামারে রূপান্তরিত হবে বা একসময় অনেক বড় খামার ছিল, কালক্রমে এগুলো ছোট হয়তো 100-200 হাঁস লালন পালন করতেছে, তো তাদের নিয়ে ভিডিও খুব কমই তুলে ধরা হয়। তো সেরকমই আজকে একটি খামারে আছি, যে খামারটায় হাঁস যদিও কম, কিন্তু এই যে প্রান্তিক খামারি এনাদের নিয়ে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে এই যে অল্প পরিমাণে হাঁস লালন পালনে কি পরিমাণে লাভ হয় বা এই যে অল্প পরিমাণে হাঁস লালন পালনের সুযোগ সুবিধাগুলোকে, এগুলো নিয়ে A to Z আজকের ভিডিওর আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকা। কেমন? আচ্ছা, ওইখান থেকে তোমাকে উঠিয়ে নিয়ে আসলাম। এই যে রিফাত ভাইয়া, এখানে তোমার এখানে হাঁস কতগুলো আছে?
আমার এখানে হাঁস আছে 510টা।
510 পিস হাঁস আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই হাঁসগুলোর বয়স কতদিন আছে?
এই হাঁসগুলোর বয়স 8 মাস।
8 মাস চলছে। এগুলো কি ডিম আছে?
হ্যাঁ, ডিম আছে 420টা।
420টা ডিম আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি অনেক ডিম আছে।
হ্যাঁ, অনেক ডিম আছিল, 2000 তুলছিলাম।
হাঁস 2000 উঠাইছিলে?
2000 তুলছিলাম, মনে করেন যে মরিয়া বাইসে মনে করেন যে 1300 আছিল। এই কিছুদিন আগে বেচছি 2-4 500।
আচ্ছা আচ্ছা, 1300 ছিল, কিছুদিন আগে বিক্রি করে দিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে 550 হাঁসের থেকে মোটামুটি 400 কতগুলো ডিম পাচ্ছ? 420টা।
420টা।
আচ্ছা, তাহলে তো এই যে এত ডিম, এখন ডিম কি রেট বিক্রি করতেছো?
এখন ডিম ওই 1200-1300।
1300 টাকা সব। তাহলে সবকিছু মিলে যদি আমরা চিন্তা করি মোটামুটি কিন্তু একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছে এখানে রিফাত ভাই। তো রিফাত ভাই, এই যে এই হাঁসগুলোর যে 8 মাস বয়স, এগুলো কি রানিং ডিমের আছে নাকি ডিম ছেড়ে দিয়েছিল?
হ্যাঁ, না, রানিং ডিম।
রানিং ডিমে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে প্রতিদিন কি পরিমাণে খরচ হচ্ছে?
প্রতিদিন ধরেন যে ধান এক মণ করে যায়।
এক মণ ধান যায়, অর্থাৎ 1200-1300 টাকার মতো খরচ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 1200।
আচ্ছা, 1200 টাকা যদি খরচ হয় প্রিভিয়াস, 1200 টাকা খরচ হচ্ছে প্রতিদিন রিফাত ভাইয়ের, কিন্তু এখানে থেকে সে 420টা ডিম পাচ্ছে। যদি 12 টাকা করে আমরা হিসাব করি, তার 100 ডিম ধরেন যে খরচ হচ্ছে, বাট 300 ডিম কিন্তু তার ইনকাম হচ্ছে। অর্থাৎ 300 ডিম যদি আমরা হিসাব করি 300 ডিমে আসতেছে হলো 3 12 3600 টাকা, প্রতিদিন তার পার ডে 3600 টাকা ইনকাম হচ্ছে। আর এখন যেহেতু মাঠে চড়িয়ে লালন পালন করা হচ্ছে, সো এক্ষেত্রে কিন্তু কস্টিংটা অনেক কম পড়তেছে। তো রিফাত, এই যে হাঁস খামারের সাথে কতদিন আছো?
আমি হাঁস খামারের কাছে আছি প্রায় 2 বছর হলো।
2 বছর যাবত হাঁস খামারের সাথে আছো। তো এটা কি প্রথম নাকি এর আগে অন্য কোনো খামারের সাথে?
হ্যাঁ। না, এর আগে অন্য ভালোই কয়েক জায়গাতে আছিলাম।
আচ্ছা, এর আগে অর্থাৎ তুমি অন্য খামারে কাজ করতেছো।
হ্যাঁ।
আচ্ছা, জি বুঝতে পেরেছি। এই যে হাঁস খামারটা আসলে কেমন লাগে? এই বয়সে তো তোমার আসলে হাঁস খামারের দিকে না থেকে পড়াশোনা করার সময় ছিল, বাট এই অল্প বয়সে এসে সংসারের ঝামেলাটা কাঁধে নিয়েছো, তো হাঁস খামারটা আসলে কেমন লাগে?
হাঁস খামারটাও ভালো লাগে, তাই থাকি।
আচ্ছা, হাঁস খামারটা ভালো লাগে এ কারণেই থাকো।
হ্যাঁ।
তো এই যে মোটামুটি তো কয়েকটা খামারে ছিলা, তো কিরকম বোঝা যায় যে হাঁস খামারে কি আসলেই অনেকেই বলে যে অনেক ইনকাম আছে, আবার অনেকে বলে হাঁস খামার করে লসের সম্মুখীন হচ্ছেন বা লস হচ্ছে।
হ্যাঁ।
তো তোমার দৃষ্টিতে কি মনে হয় যে আসলে হাঁস খামার করে কি আসলে লাভ আছে নাকি হাঁস খামার করে আসলে লস?
হ্যাঁ, লাভ আছে। যদি মনে করেন যে ডিম পারে তাহলে লাভ আছে।
হাঁস খামার, আচ্ছা, যদি ডিম দেয় তাহলে হাঁস খামার করে লাভ আছে।
হ্যাঁ, লাভ আছে।
তুমি কি বরাবর এই যে বড় হাঁসের সাথে ছিলে নাকি বাচ্চাও কোনো সময় লালন পালন করে?
দুইটাই।
বাচ্চাও লালন পালন করেছো।
হ্যাঁ, দুইটাই।
ঝামেলা বেশি কোনটায়, বড় হাঁসে নাকি বাচ্চায়?
বাচ্চা খালি দৌড়ায়, বুঝলেন নাই?
আচ্ছা, বাচ্চায় বেশি ঝামেলা, বাচ্চা খালি দৌড়াদৌড়ি করে।
হ্যাঁ।
আচ্ছা, তো রোগ বালাই কোনগুলোতে বেশি হয়, বাচ্চা বেশি হয় নাকি বড় হাঁসে বেশি হয়?
বাচ্চাকে
বাচ্চাতে রোগ বালাইগুলো বেশি হয়। কি ধরনের রোগ হয় বাচ্চার?
এই ধরেন যে পা ধরা, মাথা ফোলা, মেলা কিছু টানা।
আচ্ছা, পা লুলা হয়ে যায়, প্যারালাইজ হয়ে যায়, মাথা ফুলে যায়, এগুলো তো মূলত মাথা ফুলে যায় আসলে কি জন্য ধারণা আছে?
মাথা ফুলে যায় ধরেন সর্দি জ্বর হলে।
আচ্ছা, যেটা ঠান্ডা লাগলে হাঁসের কিন্তু মাথা ফুলে যায়। তো রিফাত ভাই, এই যে যারা নতুন করে আসলে হাঁস খামার করতে যাচ্ছে তারা কি আসলে হাঁস খামার করতে পারবে কিনা, তোমার কি মনে হয়?
শিখলে ধরেন সবই পারবে।
আচ্ছা, শিখলে সবই সম্ভব। তো তুমি যখন নতুন অবস্থায় হাঁস খামারের সাথে ছিলে, তো তুমি তো দেখেছো যে আসলে নতুন করে যদি তোমার জায়গায় অন্য কেউ আসে, তুমি কতটুকু স্যাটিসফাই ছিলে যে তুমি কতটুকু পেরেছো?
হ্যাঁ।
সো সেক্ষেত্রে তো নতুন যারা আছে সেরকমই তারা ইয়ে করবে, তো সেক্ষেত্রে তোমার কি মনে হয়?
ইয়াতে আসার সময় মনে করেন যে কোনো ইয়াতে আসছিলাম না, এই হালকা দিয়ে একটু মনে করেন একটু শিখা দিলেই একবারই পারতাম।
আচ্ছা আচ্ছা, যেমন কি কি শিখাই দিত তোমার?
এই ধরেন যেরকম খিলে নেওয়া, ধান দেওয়া, পানি দেওয়া, ওষুধ দেওয়া, এসব।
হ্যাঁ, জি জি। আচ্ছা, যে কিভাবে খাবার খাওয়াইতে হবে মাঠে নিয়ে, কতটুকু ধান দিতে হবে, কোন সময় কোন মেডিসিনটা দিতে হবে, এগুলো যদি একবার দেখাই দিত মোটামুটি পরের বার তুমি পারতা।
হ্যাঁ, কিভাবে কি করতে হবে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, পরের বার দিতাম।
আচ্ছা, তো তোমার এই যে এই 2 বছরের লাইফে সর্বোচ্চ কতগুলো হাঁস লালন পালন করেছো?
আমার এই 2 বছরের লাইফে সর্বোচ্চ আমি একা 1300 রাখছি।
একা 1300 হাঁস লালন পালন করেছো।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো এই 1300 কি বড় ছিল না বাচ্চা দিয়ে শুরু করা ছিল?
না, 1300 আসলে মনে করেন বুড়ানি বড়।
আচ্ছা, বড় হাঁস। আচ্ছা আচ্ছা, তো এই যে এখন যে খামারটাতে আছো, যে খামারটার কথা বললে যে এখানে মোটামুটি 450-র মতো, 420টা ডিম আছে, 500-র মতো হাঁসে।
হুম।
তো এই হাঁসের সাইজগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? তো কেমন আশা করতেছো আর কতদিন এই ডিমটা পাওয়া যেতে পারে?
হ্যাঁ, সুন্দর। ডিম ধরেন যে আশা করা যায় 3-4 মাস পারবে।
এখনো 3-4 মাস পারবে।
হ্যাঁ,
কতদিন যাবত এটা ডিম দিচ্ছে?
এই 1 মাস হলো।
1 মাস হলো ডিম দিচ্ছে, অর্থাৎ 1 মাস হলো ডিম দিচ্ছে, এখনো 3-4 মাস পাওয়া যাবে।
হ্যাঁ
তাহলে মোটামুটি অ্যাভারেজ 4 থেকে 5 মাস পর্যন্ত ডিমটা ফুল প্রোডাকশনে পাওয়া যায়।
হ্যাঁ
তো প্রিভিয়াস রিফাত যেটি বললো যে ফুল 4 থেকে 5 মাস কিন্তু ডিমটা পাওয়া যায় খামারে। তো সেক্ষেত্রে যদি একটা খামারি 5 মাস না 4 মাসও যদি ডিমটা পায়, এখন আমরা যেটি হিসাব করলাম যেহেতু এখন তাদের অতিরিক্ত খাবারের প্রয়োজন হচ্ছে না, তো সেক্ষেত্রে তাদের পার ডে অল্প কিছু খাবার দিচ্ছে, দিয়ে পার ডে ইনকাম আসতেছে প্রায় 3600 টাকা।
হ্যাঁ।
তো আপনারা যারা আসলে অনেক সময় বলেন যে আসলে হাঁস খামারে লাভ আছে কিনা, বা অনেকেই যে বলে যে হাঁস খামারে লাভ নেই লস, তো এই বিষয়গুলো কিন্তু রিফাত কিন্তু আসলে ওর এটা নিজস্ব খামার না, ও অন্যের খামারে কাজ করতেছে। সেক্ষেত্রে তো আমরা এটুকু বলতে পারি যে আসলে ওর কথার ভিতরে হয়তো কোনো 2 নম্বরে কোনো কিছু, বা এখানে কিন্তু ওর 2 নম্বরে কোনো কিছু বলেও লাভ নাই আর না বলেও লাভ নাই। সো যেটা রিয়েল সেই জিনিসটাই কিন্তু রিফাত বলেছে। এবং যেটা হাঁস লালন পালনের ক্ষেত্রে, তো রিফাত ভাই আরেকটা জিনিস জানতে চাই যে হাঁস লালন পালনের ক্ষেত্রে আসলে কিভাবে লালন পালন করলে বেশি লাভবান হওয়া যায়, খরচটা কম হয়? হাঁসের পিছনে খাবার কস্টিং লাগে, বাট সেখানে কিন্তু চলন বিলের খামারিরা মাত্র সেখানে কিন্তু চলন বিলের খামারিরা ফ্রিতেই খাবারগুলো খাওয়াচ্ছে। তো দেখেন আসলে ক্যালকুলেশনটা কোথায়, লাভটা কোথায়। এই যে আপনি 100 হাঁসকে যদি পার ডে আপনার 4 টাকা করে খরচ করেন তাহলে 400 টাকা আপনার পার ডে খরচ হচ্ছে, বাট এদের কিন্তু 1 টাকা খরচ হচ্ছে না। তো সেটাই যদি চিন্তা করি আমরা, ডিমের কথা বাদই দিলাম, এক্ষেত্রে কিন্তু তারা আপনার থেকে 400 টাকায় আগায় আছে। যদি 500 হাঁস থাকে 2000 টাকায় কিন্তু এদিক থেকেই আগায় আছে, তাহলে এদের লাভটা কেন হবে না? আচ্ছা যাই হোক রিফাত ভাইয়া, তোমার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু ভালো লাগলো। তো এই যে আরেকটা জিনিস জানতে চাইবো, তো এখন তো হচ্ছে শীতের সিজন, তো শীতের সিজনে আসলে হাঁসের কোন কোন সমস্যাগুলো বেশি হয়ে থাকে?
শীতের সময় ধরেন যে হাঁসের ঠান্ডা লাগে একটু বেশি।
আচ্ছা, শীতের সময় ঠান্ডা লাগে বেশি, তো এক্ষেত্রে কি করা যায় যাতে ঠান্ডা না লাগে, এর জন্য কি ধরনের ব্যবস্থা তোমরা গ্রহণ করো?
হ্যাঁ, আমরা ব্যবস্থা করি মনে করেন যে চারিপাশে ইয়া পেপার দিয়ে মনে করেন ঘোড়াটো আটকায় দিয়ে থুয়ে দিই।
আচ্ছা, যে এই শীতের সিজনে যেটা করো যে উপরে ত্রিপল বা ইয়েটা দিয়ে দাও, ত্রিপল বা পলিথিন এরকম কোনো কিছু দাও যাতে নেওয়ারটা সরাসরি হাঁসের শরীরে না লাগে।
হ্যাঁ হ্যাঁ, উপরে না পড়ে। হ্যাঁ,
আচ্ছা, গরমের দিনে কি এটা করো?
না, গরমের দিনে খোলা, একদম খোলা।
গরমের দিনে একদম খোলা থাকে যাতে হাওয়া বাতাসটা সুন্দরভাবে লাগতে পারে।
হ্যাঁ
আর আরেকটা জিনিস হচ্ছে যে প্রিভিয়াস এই শীতের সিজনে কিন্তু যেহেতু ঠান্ডাটা বেশি লাগে আর ওই শিশির থেকে কিন্তু ঠান্ডাটা বেশি আসে, তো সেক্ষেত্রে আপনারা রিফাত যেটি বললো যে উপরে ত্রিপল বা পলিথিন জাতীয় কোনো কিছু দিবেন এবং চেষ্টা করবেন যে হাঁসগুলো একটু বেশি একবারে খুব বেশি সকালে না ছেড়ে একটু পরে ছাড়ার জন্য, কারণ খুব সকালে তো হ্যাঁ সকালে তো নিয়র টিয়র থাকে বা অনেক ঠান্ডা থাকে, সো 7টার দিকে ছাড়াটাই বেটার।
হ্যাঁ, ওই 7টার দিকে।
তো যাই হোক ভাই, অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
ভালো থাকবে। তোমায় তো হাঁস চড়াচ্ছিলে, ওইখান থেকে উঠিয়ে নিয়ে এসেছি, হাঁসটাও এদিক সেদিক চলে যাচ্ছে। তো ভালো থাকবে। হ্যাঁ, আচ্ছা, আসসালামু।